ফাইভ স্টার হোটেলের শেফের কাছ থেকে যদি এই রেসিপিটা না শিখতাম তাহলে বুঝতেই পারতাম না ওনাদের রেসিপিগুলা এত মজা হয় কেন, এত সিক্রেট কেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
গত বছর জুলাই মাস থেকে যারা ফেসবুক নিয়ে কাজ করছেন এবং পঁচিশ সালে এসেও যারা হতাশ হয়ে গিয়েছেন তাদের জন্য সমবেদনা ছাড়া আর কিছুই নয়, কারণ নতুন কোনো আপডেট ফেসবুক কিন্তু এখনও কারোর জন্য দেয়নি। আপনারা কিন্তু কাজ চালিয়ে যান, তবে ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। হতাশ হয়ে না, অনেকেই হতাশ হয়ে কাজ কমিয়ে দিয়েছে বা অনেকে ছেড়ে দিয়েছে, কিন্তু হতাশ হওয়ার কিছুই নেই। যখন কাজ করছেন দেখবেন ইনশাআল্লাহ একদিন না একদিন আপনাকে ঠাস করে মনিটাইজেশন দিয়ে দেবে। প্রথমে আমি তেলাপিয়া মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু আমি বাজার থেকে কুটে এনেছিলাম, এই জন্য আমার কষ্টটা একটু কম হয়েছে। সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে মাছগুলোর মধ্যে আমি প্রথমে দিয়ে নিচ্ছি সরিষা বাটা। সরিষার মধ্যে আমি কি কি দিয়েছি, লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এগুলো দিয়ে সরিষাটা সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। এবং এখানে কিন্তু আমি প্রায় চার পাঁচ চামচ সরিষা বাটা দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা এবং প্রায় এখানে সাতটা লেবু রস করে সেই লেবুর রসটা এখানে দিয়ে নিয়েছি। আর দিব এক চা চামচ বা দুই চা চামচ সিরকাটা দিয়ে দিতে পারেন, এটা আপনার স্বাদ মতো, খাবারে যাতে মাছের গন্ধটা না লাগে সেই জন্য কিন্তু এটা আমি দিচ্ছি। আরও দিয়ে নিচ্ছি জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো সবই আপনি স্বাদ মতো দিবেন। মরিচ অনেকে যদি বাচ্চাদের জন্য করেন তাহলে সেক্ষেত্রে কম দিবেন, আবার নিজেদের জন্য করলে একটু বেশি দিবেন। তো আমি যেহেতু বাচ্চাদের জন্যই করছি, আমি কিন্তু মরিচটা পরিমাণে কম দিচ্ছি। আর কিছু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে।
মশলা মাখিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রাখবেন এক ঘন্টার জন্য। একটা প্যানে পরিমাণ মতো দুই কাপ পানি দিয়ে তার মধ্যে দুটো মাছ দিয়ে দিলাম। আপনার প্যান যদি বড় হয় তাহলে দুটো মাছ দিবেন, আর যদি ছোট হয় তাহলে একটা মাছ দিয়ে করবেন, কারণ মাছটা যখন ভালোভাবে কুক হবে তখন কিন্তু উল্টাতে যে সমস্যা হবে আর ভেঙে যাবে। তো এভাবে মাছটা কিছুক্ষণ সেদ্ধ করার পরে আমরা মাছটাকে সুন্দর করে উল্টে নিব। এই যে দেখুন কি সুন্দর করে ফুটছে, সুন্দর করে একটা স্মেল বের হয়, এই স্মেলটাই অনেক বেশি টেস্ট লাগে। আর এই মাছের মশলাটা খেতেও কিন্তু খুবই মজা লাগে। তো এভাবে একটা একটা করে আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি।
মাছগুলো উল্টানোর সময় সাবধানতা অবলম্বন করবেন যেন মাছগুলো ভেঙে না যায়। আপনি চাইলে দুইটা খুন্তির সাহায্য নিতে পারেন। আমি কিন্তু দুইটা খুন্তি দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে করে যেন উল্টাতে পারি সেভাবে করে করছি। আর এতে করে কি হয়, তাহলে মাছগুলো কিন্তু সুন্দর মতো কুক হয় এবং লেগে যায় না এবং ভেঙে যায় না। আর এই মাছগুলো দিয়ে যে এত মজাদার একটা রেসিপি করা যায় সেটা আসলে আমি আগে বুঝতে পারিনি। আমি যখন খেয়েছি তখন আমি শেফের কাছে রিকোয়েস্ট করে এই রেসিপিটা চেয়ে নিয়েছিলাম। আর যেহেতু শেফ আমার পরিচিত ছিল সেজন্য কিন্তু আমার খুব একটা সমস্যা হয় নাই। আর আজকে এই সিক্রেট রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে আমাকে অনুপ্রেরণা দিতে কিন্তু ভুলে যাবেন না। এভাবে সবগুলো মাছ যখন আমার কুক করা হয়ে গেছে, এখন পালা হলো এগুলো থেকে কাঁটাগুলো আলাদা করা।